প্রিয় ভিউয়ার্স, এটা কাঞ্চন শসা। দুদিন আগে কিন্তু এই গাছগুলো দেখাইছিলাম যে কি পরিচর্যা করব। তো পরিচর্যা করার পর গাছের কি কন্ডিশন সে বিষয়ে কথা বলবো। তো এই গাছগুলো যে পরিচর্যা করছিলাম, যে প্রথমে বলছিলাম যে পানি দিয়ে দেওয়া হবে, পানি দেওয়া হয়েছে। তারপর হচ্ছে
ক্যাপচার মারছি।
একটা তরল সার ব্যবহার করছি। তরল সার যেভাবে এটা প্রস্তুত করা হয়েছে এনপিকেএস দুই গ্রাম করে পার লিটারে। তারপরে হিউমি স্টার যেটা হিউমিক অ্যাসিড এসিআর, তো সেটা হচ্ছে দুই গ্রাম করে। আর হচ্ছে একটা পিজিআর লিটোসেন দিছি, এই লিটোসেনেরও এক মিলি করে পার লিটারে। তো আর নিস্তার ছত্রাকনাশক এটা হচ্ছে দুই গ্রাম না দিয়ে এক গ্রাম দেওয়া হয়েছে। এবং দেওয়ার পরেই কিন্তু খেলা কিন্তু শুরু হয়ে গেছে গাছের। গাছের সাথে সাথে কিন্তু এরপর পাতাটা বড় হয়ে গেছে, থার্ড পাতা। এবং এটা দেওয়ার কারণে গাছের কিন্তু গ্রোথ বৃদ্ধি পাচ্ছে। এটার কারণ হচ্ছে যে এটা দেওয়ার কারণে হচ্ছে পিজিআর এ গাছের গ্রোথ বাড়াবে। তারপর হচ্ছে হিউমিস্টার যেটা, এটা গাছের শিকড় বৃদ্ধি করবে এবং গাছের যে সালোক সংশ্লেষণের হার সেটা কিন্তু অনেকটা বাড়ায় দেবে। আর যেটা স্প্রে করা হয়েছে সেটা হচ্ছে এনপিকেএস এর সাথে স্প্রে করে দিছি ক্যাপচার। ক্যাপচারে ইমিডাক্লোপ্রিড এবং অ্যামামেকটিন বেনজোয়েট থাকে, কারণ সাদামাছি তারপর অন্য অন্য যেটা পোকা আছে, যেমন এই ছোটো গাছে কিন্তু ম্যাপ পোকা চলে আসতে, এই পোকা কিন্তু দেওয়া হয়েছে, ওষুধ থাকবে না। ক্যাপচার স্প্রে করা হয়েছে, তার সাথে ছত্রাকনাশক নিস্তার, এই তিনটা জিনিস নিস্তার, ক্যাপচার আর হচ্ছে এনপিকেএস, এই জিনিসগুলো স্প্রে করার কারণে কিন্তু গাছের গ্রোথ কিন্তু হুড় হুড় করে বাড়তেছে। কারণ এই শীতে কিন্তু গাছের গ্রোথ আসতে যাবে না, সেজন্য কিন্তু এই বাড়তি কাজগুলো করা লাগবে। এবং আর একটা জিনিস, যে জিনিসটা করবো, এক সপ্তাহ পরে ককটেল সার দিয়ে দেব। ককটেল সার হিসেবে খোল ভিজানো পানি এক সপ্তাহ আগে ভিজায় রাখবেন। তারপরে টিএসপি বিশ লিটার পানির জন্য দুইশো গ্রাম, একশো গ্রাম ইউরিয়া এবং পঞ্চাশ গ্রাম এমওপি, এগুলি বিশ লিটার পানির জন্য। এবং জিঙ্ক তারপর হচ্ছে দশ গ্রাম করে, তারপরে ম্যাগনেসিয়াম বিশ গ্রাম করে, তারপর পিজিআর বিশ গ্রাম করে, এভাবে মিক্স করে এক সপ্তাহ পর কিন্তু আর একটা তরল সার এভাবে খৈল মিশ্রিত পানির সাথে গাছের গোড়ায় এক পোয়া করে আড়াইশো মিলিলিটার প্রদান করা হবে। এবং তাছাড়া কিন্তু এই জিনিসগুলো না করলে কিন্তু গাছের গ্রোথ কিন্তু তাড়াতাড়ি বৃদ্ধি হবে না। এবং আরও বাড়তি ফলনের জন্য চার পাতা পাতার যে নিচে যে এই বাঁশগুলো, শাখাগুলো, এগুলো শাখাগুলো ভেঙে দিতে পারেন, না হয় কর্তন করবেন, আমরা ভেঙে দেব, এরকম একটা প্ল্যান আছে। তো কয়েকদিনের ভিতর কিন্তু গাছগুলো জোরদার হয়ে কিন্তু আরও শাখা প্রশাখা পাতাগুলো ছেড়ে দেবে মোটামুটিভাবে। এই কাজগুলো না করলে কিন্তু শশার কিন্তু গ্রোথ খুব একটা গাছে আনতে পারবেন না। এবং বাড়তি একটা সাপোর্টিং দেওয়া লাগবে গাছে, দিলে পরে দেখবেন যে অনেক তাড়াতাড়ি গাছগুলো বেড়ে যাবে। ওই প্রান্তটা যদি দেখায়, এবং গাছগুলো কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠছে। তো যে জিনিসগুলো দিলাম আবার বলি, প্রথমে পানির একটা সেচ দিছি এবং ড্রেন দিয়ে পানি পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়ার পর গাছের গোড়ায়ও কিন্তু মুখ দিয়ে পানি দেওয়া হয়েছে, যাতে পানিটা সুন্দর মতো পায়। তারপরে যেটা করা হয়েছে যে তরল সারটা দিছি হিউমিস্টার দুই গ্রাম, এনপিকেএস দুই গ্রাম, পিজিআর লিটোসেন দুই গ্রাম করে এভাবে দেওয়া হয়েছে। এবং বেডের মধ্যে কিছু আগাছা ছিল, সেই আগাছাগুলো কিন্তু পরিষ্কার করা হয়েছে, কারণ আগাছাগুলো কিন্তু দুই তিন গুণ এরকম গাছের থেকে টানতে পারে বেশি পুষ্টিগুলো, এজন্য আগাছাগুলো সরাই দেওয়া হয়েছে। এবং আগাছাগুলো থাকলে কিন্তু পোকামাকড়গুলো আগাছার ভিতর থাকে এবং পোকামাকড় কিন্তু রিমুভ করতে কষ্ট হয়ে যায়।
এবং আরও দুই তিন দিন পরে কিন্তু আরও একটা রিভিউ দিব। আশা করি যে এভাবে গাছের গ্রোথ যদি ত্বরান্বিত করি তাহলে কিন্তু রমজানে অবশ্যই এই শসাগুলো পাওয়া সম্ভব হবে। আর যেটা বলছিলাম যে চার পাতা হইলে কিন্তু চার পাতা পর্যন্ত গাছের পুনিং করে দেব আমরা, পুনিং করে দেব, কারণ হচ্ছে গাছের শসাগুলোর শেপ কিন্তু অনেক ভালো আসবে যদি পুনিং করে দেই। কিন্তু দূরের বেডটাও দেখায়, দূরের বেডটা যদি গাছগুলো দেখায়, গাছ কিন্তু ভালোভাবে মোটামুটি বাড়তেছে। এবং গাছগুলো পুনিং করে দিলে শাখা পোশাখা কম থাকলে গাছের শসার শেপগুলো কিন্তু সুন্দর আসবে, সোজা হবে, বাঁকা শসা কম হবে এবং শসা কিন্তু তাড়াতাড়ি বড় হবে। আর এই বীজ পাতার তিনটে ভ্যারাইটি করা হয়েছে, আবার বীজ আনা হয়েছে। একটা ভ্যারাইটি হয়েছে কাঞ্চন বীজ পাতার, আর ওই প্রান্তে করা হয়েছে গ্রিন বিউটি, এটাকে বিউটি সুপার বলে আর কি। আর একটা হচ্ছে সেমি শসা। তো সেমি শসাটা সাদাটে হয় অনেকটা। এই সাদা শসাটা কিন্তু আমাদের এদিকে চাহিদা অনেক ভালো থাকে। এবং এই সেমি শসাটার বৈশিষ্ট্য হলো যে আপনার পরাগায়ন কিন্তু অটো হয়ে যায়, এটা পরাগায়নে কোনো কিন্তু কোনো ঝামেলা হয় না। তো পরাগায়নগুলো সুন্দরভাবে মোটামুটিভাবে হয়ে যায় সেমি শসা। এবং আরেকটা খিরার জাত আনা হয়েছে গ্রিন বেবি, যেটা অনেকটা শসা টাইপের।